আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর, ২০২৪ পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আজকের আয়োজন। bcs bank, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তারা ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি। নেপাল, ভুটান ও ভারত তিন দেশের সাথেই যোগাযোগ করা যায় এমন একমাত্র স্থলবন্দর কোনটি? উত্তর, বাংলাবান্ধা স্থলবন্দর। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর, পঞ্চগড়। মেট্রো রেল নির্মাণে কারিগরি সহায়তা দিয়েছে কোন দেশ? উত্তর, জাপান। মেট্রো রেল কখন উদ্বোধন করা হয়? উত্তর, ২৮ ডিসেম্বর ২০২২। এ হোয়াইট এলিফ্যান্ট অর্থ কী? উত্তর, ব্যয়বহুল বিলাসিতা। ফিকশনাল চরিত্র টারজান এর স্রষ্টা কে? উত্তর, এডগার রাইস বারোস। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট ওয়াটারগেট কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন? উত্তর, রিচার্ড নিক্সন। ANZUS জোটের সদস্য দেশ কয়টি? উত্তর, তিনটি। ম্যানিলা কোন দেশের রাজধানী? উত্তর, ফিলিপাইন। ক্লাসিক উপন্যাস The Old Man and the Sea এর রচয়িতা কে? উত্তর, আর্নেস্ট হেমিংওয়ে।